Hello, good morning. অনেকদিন তোমাদের সাথে ব্রেকফাস্ট শেয়ার করা হয় না, তো আজকে অনেকদিন পরে ব্রেকফাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো, জ্যাম দিয়ে নিয়েছি পাউরুটি। আজকে হচ্ছে, আগে বলে দিই, পাশের বাড়িতে কাঠের কাজ হচ্ছে, তো সেটারই একটু আওয়াজ হচ্ছে, প্লিজ একটু ইগনোর করো। যাই হোক, আজকের মেনুতে, সরি, ব্রেকফাস্টে আছে হচ্ছে, কী বলে এটাকে, পাইনাপেল জ্যাম। আজকে পাইনাপেল জ্যাম দিয়ে ট্রাই করছি। এই পাইনাপেল জ্যামটা দেখো, এই রুটিটা ছিঁড়েও গেছে, কেমন যেন মেশে না জ্যামটা। ম্যাঙ্গো জ্যামটা যেরকম মিশে যায়, এটা কেমন একটু দলা দলা পাকিয়ে যায়। এই হচ্ছে পাউরুটি জ্যাম, তার সাথে আজকে একটু আপেল নিয়েছি। এরকম হয় না নেওয়া। আসলে কি হয়েছে, বরমশাই আপেল এনেছিল, তো ঝুড়ির সামনেই ছিল আপেল। পাউরুটিতে জ্যাম মাখাচ্ছি আর দেখলাম আপেলটা রয়েছে। বেশ টিভি টিভিতে দেখি না, দেখা যায় না ব্রেকফাস্টে জ্যাম দিয়ে রুটি মাখাচ্ছে কি বাটার, তার সাথে আপেল, তার সাথে ফ্রুট জুস কি দুধ, এরকম কিছু থাকে। তো সেরকম তো হয় না খাওয়া এইভাবে, ওরকম রসিয়ার তো হয় না। যাই হোক, যখন যেটা থাকে তখনই সেটাই খাই। আর দেখে মনে হলো আজকে একটু এইভাবে ট্রাই করি। দুধটা শুধু মিসিং হয়ে গেছে, দুধ শেষ হয়ে গেছে, দুধ এখনো আসেনি। ওইটা থাকলে পুরো আরো ভালো হতো। যাই হোক, ওটা আরেকদিন ট্রাই করবো, কি বলো? জ্যাম দিয়ে রুটি হেভি ভালো লাগে। বাহ, আপেল দিয়ে বেশ ভালোই লাগছে, কখনো এরকম ট্রাই করিনি। পাইনাপেল জ্যামটা বেশি ভালো লাগে। যাই হোক, এই হয়ে গেল আমার সকালের ব্রেকফাস্ট। এরপর স্নানে যাব, তারপরে রান্না বান্নার দিকে যাব। চলো ভিডিওটা শেষ করি তাহলে এখন।